Amar Kotha ব্লগে সকল বন্ধুদের আমি স্বাগত জানাচ্ছি। তো আজ আর আমি কোনো রান্না নিয়ে আসিনি, আজকে দেখুন আমি ঠাকুরের মূর্তি নিয়ে দেখাতে এসেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে মা Mashimardini. তো এই হচ্ছে বর্ধমান, Purba burdwan জেলায় এই পুজো হয়, শ্রাবণ মাসে এই পুজো হয়। তো সারা আশেপাশে দেশের লোকেরা এই পুজো দেখতে আসে, প্রচণ্ড ভিড় হয়। আর শ্রাবণ মাসের পূর্ণিমাতে হয়, এবছরও রাখি পূর্ণিমা থেকেই দেখলাম পুজোটা শুরু হয়েছে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর ঠাকুরের মূর্তি হয়, আর এই একটাই ঠাকুর হয়, আর খুবই লোকের ভিড় হয়, আমরা তো খুব আনন্দ করি। আর এত বড় মেলা হয়। আর এই এই যে দেখছেন এত মানুষ, এ হচ্ছে নবমীর রাতের আর কি দৃশ্য। তো নবমীর রাতে প্রচুর লোক হয়েছিল যখন আর কি আরতি শুরু হয়েছিল। তা আমরা তো যখন আরতি হচ্ছে তখনই গেছিলাম। আর আমার তো বাপের বাড়ির দেশের পুজো, মানে প্রত্যেক বছরই যেতে ইচ্ছা করে, আর আমি যাবারও খুব চেষ্টা করি। তো এবছরও গেছিলাম, দেখে এসেছি। দেখুন কত সুন্দরভাবে সাজানো, কাঁসা পিতলের বাসন, আরও সুন্দর সুন্দর করে চারদিকে সাজানো থাকে জিনিসপত্র। তো চোখে না দেখলে মানে আমি এইটুকুনিতে আর বোঝাতে পারছি না। তো আমরা খুব আনন্দ করি, খুব যাবার চেষ্টা করি। তো আজও গেছিলাম, আপনারা কোনো বছর পারলে অবশ্যই আসবেন। আশেপাশে গ্রাম থেকে প্রচুর মানুষ আসে, আর একটাই তো পুজো। আর এখানে ওইখানেই Mashimardini গঙ্গার ঘাট আছে, তো খুবই সুন্দর জায়গা। তো এই এই পুজো দেখতে তো আশেপাশের লোক তো প্রচুর আসে, আর বিরাট বড় মেলা হয়। আর তারপরে কত প্রসাদ খাওয়ানো হয়, মানে মানুষরা যে কত প্রসাদ খায়। তারপরে ডন্ডি খাটে, পুতুল নাচ হয়, আর তার আর তো বুঝতেই পারছেন কত মেলা বসে, কত নাগরদোলা, কত রকমের নাগরদোলা আসে। তো সবাই খুব আনন্দ করি আমরা। আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে আরতি শুরু হয়েছে, সেই আরতির দৃশ্যই আমি আপনাকে আপনাদের দেখাচ্ছি। তো ভালোই লাগে নিজের দেশের পুজো তো। তো ইনি মা Mashimardini রূপে পূজিত হন, আর ওই বছরে একবারই পুজো হয়। তো ওই জন্যে আমাদের খুব আনন্দ হয়। আর এই পুজোর আশায় আমরা সবাই চেয়ে থাকি যে কবে পুজোটা হবে, কবে পুজোটা হবে। ক্যালেন্ডারে তো দেখি তো লেখা থাকে না, যাই হোক ঠিক আমরা বুঝতে পারি। আর এইখানে দেখুন বাচ্চাদের, বাচ্চা বড় সবাই চাপছে, ষাঁড়ের ওপরে সবাই চাপছে, ষাঁড়ের পিঠে। তো এখানে আমার ভাইপো, ভাইপোও চেপেছে। তো এত সহজ না ওই ষাঁড়ের পিঠে চাপা। তো ও তো একটু লম্বা, দেখলাম যে বেশ লাফিয়ে টাফিয়ে ষাঁড়ের পিঠে বেশ চেপেও পড়লো, আর ভীষণ আনন্দ পেয়েছে।
এই ষাঁড়ের পিঠে চেপে। তো দেখুন আস্তে আস্তে ও, আমি তো এই এই খেলাটা আমি প্রথমেই দেখলাম। তো এইভাবে ঘুরতে ঘুরতে ব্যাস আস্তে আস্তে তো দেখছি সবাই পড়ে যাচ্ছে, যারা যারা চেপেছিল বেশিক্ষণ থাকতে পারছে না। ওই দেখুন কেমন পড়ে গেল। তো এখানে তো লাগবে না, এখানে লাগার কোনো চান্স নেই। তো ওই দেখুন আবার ও ওঠার চেষ্টা করছে, তো অনেকটা কষ্ট করেই উঠেছে। খুব মজার মজার সব খেলা এসেছে, তো অনেক চেষ্টা করছে, তো লাফিয়ে শেষে লাফিয়েই ও উঠতে পেরেছে। তো বন্ধুরা অনেক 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 মজা হয় এই পুজোতে। আর আপনারা কোনো বছর কোনো বছর এবছর তো হয়ে গেল, কোনো বছর পারলে অবশ্যই অম্বিকা Kalna অবশ্যই আসবেন, বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা। তো আর আমি তো বহরমপুর থেকে গেছি, আর যেতে আমার খুব ইচ্ছাও করে, আর আমি গেছিও। আর আপনাদের ওই জন্য একটু দেখাচ্ছি যে দেখুন কত সুন্দর এই পুজো হয়, কি বড় মেলা। আপনাদের কি মানে না মানে এই না দেখলে বুঝতে পারবেন না। তো এই এত মানুষ এখানে দেখতেই পাচ্ছেন কত মানুষ এসেছে। তো এই এত মানুষ এসেছে আর এই আরতি দেখছে, আর আরতি খুব সুন্দর আরতি হয়। আর এছাড়াও আমাদের Kalna চকবাজারে ব্রহ্মা পুজো হয়, আর সেখানেও খুব বেশ মজা হয়। আর এখানে যাত্রাও হয়, দু জায়গাতেই যাত্রা হয়। তো বন্ধুরা আশা করি আপনাদের ভালো লাগলো, আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।